খামারের ভিতরে অনেকেই প্রশ্ন করে, ভাই ছাগলটা কি খাওয়ান? ওদের খড়, খড় বলে এটা, ঠিক আছে? অবশ্যই চিনতে পারছেন। এটা হচ্ছে যে আমাদের বাংলায় বলে, আমাদের দিকে বলে বন, আর উত্তরবঙ্গে বলে খের। খের বলতে খড়, ঠিক আছে? এটি আপনি পুলি পুলি মেশিন দিয়ে কাটলে এইবার বসির মতো নয়, এটা মিক্স করে। আর এটা ওই গমের বসি, ওই যে গমের বেশি দিচ্ছি আমি, একটু মিক্স করে দেখাবো কীভাবে ছাগল খায়। এটার সাথে একটু মিক্সিং কর, ঠিক আছে? অনেকে আমার প্রশ্ন করে, হ্যাঁ হাফ ফিফটি ফিফটি, হ্যাঁ ওই দেখেন, দেখছেন, মিক্স করে ফিফটি ফিফটি দিয়ে গমের বসিয়ে হাফ, এটা হাফ দিয়ে মিক্স করে দেবেন, আপনি দিবেন ছাগলের দে। এই তো বুঝতে পারছেন? এখন ছাগলটা দিব, দেখেন আমি ছাগলটা দিব কীভাবে খায় দেখবেন। এটা পানিতে মাইকা দিলে ভালো হয়, দেখেন এই যে দেখছেন কীভাবে খাচ্ছে, এই যে মাশাআল্লাহ কীভাবে খাচ্ছে। এখন দুইটা বাচ্চারা দিব, এখন দেখেন বাচ্চাও খায়, বড় বাচ্চা সবই খায়। এই যে খাও, এই দেখেন কীভাবে খাচ্ছে, ঠিক আছে? এটা শুধু ট্রাই করার লাগে আপনারা দেখানোর জন্য কীভাবে কী খায়, আপনারা কোন কী খায়। ছাগল সবই খায়, যত্ন সবাই দিতে পারলে। এই বড় ছাগলটা দেখো, এই যেমন বড় ছাগল, পাটা ছাগলটা দেখাবো, দেখেন কীভাবে খাচ্ছে। এই দেখেন, দেখছেন, এটা বাস্তব প্রমাণ, ঠিক আছে? আপনারা আর কীভাবে দেবো, এটা আপনি, আমি শুকনা দিচ্ছি, চেষ্টা করবেন ভিজায় খাওয়ার জন্য, মানে পানি, পানি দিয়ে ভিজায় খাওয়ার জন্য। অবশ্যই সবাই বুঝতে পারছেন। এই যে আমার এতগুলো ছাগল, সবগুলো এগুলো এই খেয়ার খাওয়া, এই বস্তা দেখেন আমার এক সপ্তাহে এক বস্তা চলে যায়, ঠিক আছে? হ্যাঁ, এটা পার্থক্য বলতে এটা হচ্ছে আপনার বাইশশো টাকা মন, বাইশশো চব্বিশশো টাকা মন, আর এটার মন হচ্ছে আপনার আটশো এক হাজার টাকা মন। তো ডিফারেন্সটা অনেক কম না? দেখেন।